সকাল থেকে মেঘ মেঘ করছিল সারা আকাশটা। দুপুর গড়াতেই বৃষ্টি নামল জোরে। বাইরে শুধু বৃষ্টির এক টানা রিমঝিম শব্দ। মাঝে মাঝে দমকা বাতাসে সে বৃষ্টির বেগ বাড়ছিল, আবার কমছিল। রাস্তায় পায়ে চলা পথিকের সাড়া শব্দ ছিল না। শুধু দূর রেস্তোরাঁ থেকে ভেসে আসছিল গানের টুকরো টুকরো কলি, অস্পষ্ট তার সুর। তবু বেশ লাগছিল তার। আধ পোড়া বিড়িটায় আগুন ধরিয়ে ক্লান্ত দৃষ্টি মেলে বাইরে তাকিয়েছিলেন আনোয়ার সাহেব। সবেমাত্র ফিরেছেন অফিস থেকে। একটু পরেই আবার বেরুতে হবে বাইরে। টিউশনির টাকাগুলো আজ পাবার কথা। আজ দেবেন কাল দেবেন করে অনেক ভুগিয়েছেন ভদ্রলোক। এদিকে টাকার ভীষণ দরকার আনোয়ার সাহেবের। পাওনাদাররা তাড়া দিচ্ছে সকাল বিকেল। তার উপর হঠাৎ কড়া নড়ে উঠল জোরে।
বাবু, চিঠি।
চিঠিটা হাতে নিয়ে আধ ভাঙা চশমাটা ধীরে নাকের ডগায় বসিয়ে দিলেন আনোয়ার সাহেব। হাসিনার চিঠি। অতি পরিচিত একটা সম্বোধনের পর লিখেছে,
ওগো, এমন করে আর কতদিন দূরে ঠেলে রাখবে আমায়? আজ পুরো একটি বছর হতে চলল প্রায়, বাড়ি আসোনি তুমি। একবারটির জন্যেও তোমায় দেখিনি একটি বছর। আগে বছরে কতবার আসতে তুমি, মনে আছে? সেবার খুব ঘন ঘন এসেছিলে। মা বলছিলেন, কিরে তমু, এবার যে খুব তাড়াতাড়ি এলি, অফিস বন্ধ নাকি? মায়ের প্রশ্নটা মৃদু হেসে এড়িয়ে গিয়েছিলে তুমি। রাতের বেলা আমার কানে কানে বলেছিলে, কেন এত ঘন ঘন আসি জানো? কেন? তোমায় বারবার দেখতে ইচ্ছে করে তাই। হুম, মিথ্যে কথা। কে বলল তোমায় মিথ্যে? বলে আমার চিবুকে আলতো নাড়া দিয়েছিলে তুমি।
কিন্তু সেই তুমি আজ এমন হয়ে গেছো কেন? এ কি তোমার অভিমান না আর কিছু? কিন্তু কেনই বা তুমি অভিমান করবে? আমি তো কোনো অন্যায় করেছি বলে মনে হয় না। আর যদি করেই থাকি, তুমি কি ক্ষমা করে দিতে পারো না আমায়? ওগো, তোমাকে কেমন করে বোঝাই কত কষ্টে দিন কাটে আমার।
এখানে এসে হঠাৎ থামলেন আনোয়ার সাহেব। যদিও চিঠিটা শেষ হয়নি এখনো, এখনো অনেক অনেক কিছু লেখা আছে তার ভেতর, তবু থামলেন তিনি, কেননা ইতিমধ্যেই মাথাটা কেমন গরম হয়ে উঠেছে তার। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে এসে। চিঠিটা টেবিলের ওপর বই চাপা দিয়ে রেখে ধীরে উঠে দাঁড়ালেন আনোয়ার সাহেব। কলগোড়ায় গিয়ে চোখে মুখে পানি দিলেন বেশ কিছুক্ষণ, তারপর আবার ফিরে এলেন ঘরে। কি মনে করে হঠাৎ বাক্স থেকে পুরনো চিঠিগুলোকে একে একে বের করলেন আনোয়ার সাহেব। গত এক বছরে কম চিঠি লিখেনি হাসিনা, অনেক অনেক লিখেছে। কিন্তু কেন লিখেছে? কার কাছে লিখেছে হাসিনা? আনোয়ার সাহেবের কাছে? না না, আনোয়ার সাহেবের কাছে লিখবে কেন সে? আনোয়ার সাহেব তো কেউ নন তার। যদিও সব, তবুও কেউ নন। হায় রে, হাসিনা যদি জানত। ছোট্ট একটা দীর্ঘশ্বাস বুক চিরে বেরিয়ে আসে আনোয়ার সাহেবের। চিঠিগুলোকে অন্যমনস্কভাবে নাড়াচাড়া করেন কিছুক্ষণ। হঠাৎ পুরনো একটা চিঠির ওপর আলতো চোখ বুলাতে থাকেন তিনি।
টাকা পেয়েছি। মাসে মাসে বাজার খরচের টাকা কটি পাঠিয়েই যদি তুমি তোমার দায়িত্ব শেষ বলে মনে করো, তাহলে আর বলার কিছুই নেই আমার। যাক, মানু এখন সবসময় বাবা বাবা বলে ডাকে। যে বাবাকে জন্মের পর থেকে একটিবারের জন্যেও দেখেনি, সে বাবার নামটাকেই প্রথম উচ্চারণ করেছে সে। কি আশ্চর্য দেখো তো।
পুরনো চিঠিটাকে খামের ভেতর পুরে রেখে আবার নতুন চিঠিটা হাতে তুলে নেয় আনোয়ার সাহেব। মানুর জন্য মনটা কেমন কেঁদে ওঠে তার। আহা, মেয়েটাকে যদি একবার দেখতে পেতেন তিনি। কেমন হয়েছে মেয়েটা? সে কি দেখতে ঠিক তার বাবার মতোই হয়েছে? মানুর কথা ভাবতে গিয়ে আর একটা মুখের আদল ভেসে উঠল আনোয়ার সাহেবের চোখের ওপর। সুন্দর গোলগাল একখানা মুখ, প্রশস্ত কপালের ওপর তেলবিহীন উস্কো খুস্কো চুল, মুখ ভরা খোঁচা খোঁচা দাড়ি। হপ্তায় মাত্র একবার শেভ করত তসলিম। আনোয়ার সাহেব বকতেন খুব।
এ আবার কেমন স্বভাব বলো তো? দাড়ি রাখতে হলে রীতিমতো রেখে দিও। যদি মুখটাকে ন্যাড়া রাখবারই ইচ্ছে হয়ে থাকে তাহলে রোজ একবার করে শেভ করো। এমন মুখ ভরা খোঁচা খোঁচা দাড়ি, একটা সৌন্দর্য জ্ঞান থাকাও তো দরকার।
বকুনি খেয়ে এরপর কিছুদিন ঠিকমতো দাড়ি কামাতো তসলিম। চুলে তেলও লাগাতো বেশ পরিপাটি করে। তারপর আবার সেই অনিয়ম উশৃঙ্খল। মাঝে মাঝে ঠাট্টা করে আনোয়ার সাহেব বলতেন,
আচ্ছা তসলিম, তোমার এ স্বভাবের জন্য বউয়ের কাছ থেকে বকুনি খাওনি তুমি?
আর বকুনি, কথাই বলে না বউ, বলে মৃদু হাসত তসলিম।
বড় লাজুক মেয়ে কিনা তাই।
তারপর একটু চুপ থেকে আবার বলতো,
কবিরা এরকম একটু আধটু উশৃঙ্খল হয়ই আনোয়ার সাহেব। এ শুধু আমার বেলা নয়, কবিদের একটা স্বভাব ধর্ম।
তসলিম কবিতা লিখত। অফিসের কাজের ফাঁকে ফাঁকে ওটাই ছিল ওর একমাত্র নেশা। আনোয়ার সাহেব ছিলেন ওর কবিতার প্রথম শ্রোতা আর প্রথম সমালোচক। শুনতে না চাইলেও জোর করে শোনাত তসলিম। তবু না শুনলে ক্ষুণ্ণ হতো সে। মাঝে মাঝে অভিমানে কথা বলাই বন্ধ করে দিত সে। মান ভাঙাতে আনোয়ার সাহেবের কর্ম সাবাড়।
দেখো তসলিম, আমায় শুনিয়ে কি লাভ বলো তো? আমি কি কবি না সাহিত্যিক? আমি কি বুঝবো তোমারও কবিতার? তুমি বলো।
মুখ টিপে হাসত তসলিম।
আলবত বুঝবেন, বুঝবেন না কেন?
একটু চুপ থেকে আবার বলতো সে,
পড়ব, শুনবেন?
পড়ো না শুনি,
বলতেন আনোয়ার সাহেব। হাত নেড়ে নেড়ে পড়ত তসলিম। পড়ত না ঠিক, যেন অভিনয় করত সে। পড়া শেষ হলে যদি বলতেন ভালো হয়েছে, তাহলে খুব খুশি হতো তসলিম। আর যদি বলতেন কেমন যেন ভালো লাগলো না আমার, তাহলে মুখ কালো করে বলতো সে,
কবিতা বোঝেনি না আপনি।
আনোয়ার সাহেব হাসতেন, কিছু বলতেন না। কিন্তু আজ দীর্ঘ এক বছর পর হঠাৎ হাসিনার চিঠি হাতে নিয়ে তসলিমের কথা মনে পড়ল কেন আনোয়ার সাহেবের? না, আজ বলে নয়, প্রতিদিন যখনই হাসিনার চিঠি এসেছে তখনই তসলিমকে মনে পড়েছে আনোয়ার সাহেবের। বড্ড বেশি করে মনে পড়েছে যেন। রোগা লিকলিকে ছেলেটার কথা বারবার করে চোখের ওপর ভেসে উঠেছে তার। বড্ড বেশি কথা বলতে পারত তসলিম। যতক্ষণ ঘরে থাকত ঘরটাকে সরগরম রাখত সে। সেদিন বিকেলে অফিস থেকে ফিরে এসে অশান্ত পদক্ষেপে তসলিমকে ঘরময় পায়চারি করতে দেখে প্রথমটায় কেমন যেন ঘাবড়ে গেলেন আনোয়ার সাহেব।
কি ব্যাপার তসলিম, পাগলের মতো এমন ছুটোছুটি করছো কেন? কি হয়েছে?
কেন, আপনি কিছুই শোনেননি? উত্তেজিত কণ্ঠে বলছিল তসলিম। ঘাড় নেড়েছিলেন আনোয়ার সাহেব।
কই না তো, কেন, কি হয়েছে? গুলি গুলি করেছে সাহেব, আর কি হয়েছে? ইউনিভার্সিটির ছেলে আর একটাও বেঁচে নেই, গিয়ে দেখে আসুন। সে কি?
যেন আকাশ থেকে পড়েছেন আনোয়ার সাহেব।
খুব যে অবাক হচ্ছেন, বানিয়ে বলছি নাকি? গিয়ে একবার দেখে আসুন না, মেডিকেল কলেজের সামনে এক হাঁটু রক্ত জমেছে।
বিবেক বিরুদ্ধ যে কোনো কথাকেই বাড়িয়ে বলা তসলিমের স্বভাব ছিল, কিন্তু তসলিম মিছে কথা বলতো না কোনোদিন। তাই সবকিছু বিশ্বাস না হলেও গুলি চলার খবরটা যে সত্য তা বিশ্বাস না করে পারেননি আনোয়ার সাহেব। গুলি সত্যই চলেছিল, কিন্তু সে গুলি যে তারপর দিন তসলিমের বুকেও এসে বিঁধবে তা কি সেদিন ভাবতে পেরেছিলেন আনোয়ার সাহেব?
উহ, আজ দীর্ঘ এক বছর পর তসলিমের কথাটা মনে না পড়লেই ভালো হতো। কথাটা ভীষণ ধরেছে আনোয়ার সাহেবের। টেবিলের ওপর হাসিনার পুরনো চিঠিগুলোর দিকে একবার তাকালেন। এ এক বছরে কম চিঠি লিখেনি হাসিনা, অনেক অনেক লিখেছে।
বাড়ি না আসার কি কারণ থাকতে পারে তোমার? আমি যদি কোনো অপরাধ করে থাকি, না হয় আমার উপর রাগ করেছ তুমি, কিন্তু তোমার নবজাত শিশু, সে তো কোনো অপরাধ করেনি। তাকে দেখবার জন্যেও কি একবার বাড়ি আসতে পারো না তুমি? মিনুর বিয়ের বয়স হয়েছে, তার বিয়ে শাদির বন্দোবস্ত একটা করতে হবে বই কি। মা তো তোমার মুখের দিকেই তাকিয়ে আছেন। তুমি ছাড়া পরিবারে আর কেই বা আছে যে তার বিয়ে শাদির বন্দোবস্ত করবে?
চিঠিটা মুড়ে আবার খামের ভেতর রেখে দিলেন আনোয়ার সাহেব। দুহাতের তালুতে মুখ গুঁজে চুপ করে বসে রইলেন কিছুক্ষণ। একটা গভীর অন্তর্দ্বন্দ্বে মনের ভেতরটা তোলপাড় হয়ে যাচ্ছে তার। না না, মানু মিনু সবাইকে ভুলে যেতে চান তিনি, ভুলে যেতে চান হাসিনাকে, আম্মাকে, সবাইকে, গোটা পরিবারটাকে। তবু তবু ভুলতে পারেন কই আনোয়ার সাহেব? যত ভাবেন সম্পর্কটা এবার চুকিয়ে দেবেন, তখন মনের ভেতর আরো বেশি করে শিকড় গাড়ছে ওরা। সারা দিন ওদের কথাই শুধু ভাবেন আনোয়ার সাহেব। উফ, এ প্রহসন আর কতদিন চালাবেন তিনি? স্মৃতিপটে আবার উঁকি মারছে তসলিম। তসলিম, তসলিমের রক্তাক্ত দেহ। কিন্তু দেহের কথাটা নিছক কল্পনাই করছেন আনোয়ার সাহেব। গুলিবিদ্ধ তসলিমের রক্তাক্ত দেহটা দেখেননি তিনি। দেখেননি বলে তো একটা গভীর সন্দেহে আজও মন তোলপাড় করছে তার। সত্যিই কি মরেছে তসলিম? একুশের সারা রাত এক মুহূর্তের জন্যেও ঘুমোয়নি সে। বসে বসে পোস্টার লিখেছে, অসংখ্য পোস্টার। পরদিন সকালে যখন বাইরে বেরুচ্ছিল তখন নিষেধ করেছিলেন আনোয়ার সাহেব।
আজ তোমার বাইরে বেরোনো ঠিক হবে না তসলিম। যা মেজাজ তোমার, কি করতে কি করে বসবে ঠিক নেই। তার চাইতে ঘরে বসে বসে ভাষার লড়াই নিয়ে কবিতা লেখো, সেটাও একটা কাজ।
সে কথা শুনেও আমল দেয়নি তসলিম। বলেছে,
আগে ভাষাকে বাঁচাতে হবে, ভাষাই যদি না থাকবে তো কবিতা লিখব কি দিয়ে?
বলে বেরিয়ে গেছে সে। সেদিন আর ফেরেনি। তার পরদিন তার পরদিনও না। থানায় খোঁজ করে দেখেছেন আনোয়ার সাহেব, জেল গেটে খোঁজ করেছেন, খোঁজ করেছেন হাসপাতালে, কিন্তু কোথাও পাওয়া যায়নি তাকে। অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠেছে আনোয়ার সাহেবের। অশান্ত পদক্ষেপে অলিতে গলিতে ঘুরে বেড়িয়েছেন তিনি। শেষে তাঁর এক সহকারী বজলু সাহেবের কাছ থেকে শুনেছেন আসল খবরটা। হাইকোর্টের মোড়ে গুলি চলবার সময় তসলিমকে একবার দেখেছিলেন তিনি, আর দেখেননি। আর খোঁজ পাওয়া যায়নি তসলিমের। তসলিম মারা গেছে। হঠাৎ ডুকরে কেঁদে উঠেছিলেন আনোয়ার সাহেব।
এ কি হলো বজলু সাহেব? ওর বউ পরিবারের কি হবে? ওদের যে কেউ নেই। কেউ নেই?
ধরা গলায় জিজ্ঞেস করেছিলেন বজলু সাহেব।
না, কেউ নেই
বলেছিলেন আনোয়ার সাহেব।
ওর বউ, মা, বোন, ওদের কি হবে বজলু সাহেব? ওদের।
কান্নায় রুদ্ধ হয়ে এসেছে তার কণ্ঠস্বর। অনেকটা মাতালের মতো টলতে টলতে বাসায় ফিরে এসেছিলেন আনোয়ার সাহেব। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই নজরে পড়েছিল তার ডাকবাক্সে একখানা চিঠি, তসলিমের চিঠি। পরের চিঠি পড়ার অভ্যাস কোনোদিনও ছিল না আনোয়ার সাহেবের, কিন্তু সেদিন পড়েছেন। বহু পরিচিত একটা সম্বোধনের পর গোটা গোটা অক্ষরে মেয়েলি লেখা।
আজ কদিন থেকে মিনুর জ্বর, আমারও শরীর খুব ভালো যাচ্ছে না। কানু শেখ তার পাওনা টাকার জন্য খুব পীড়াপিড়ি করছে। মাইনে পাওয়া মাত্র টাকা পাঠিও। ঘরে চাল ডাল কিছুই নেই, একবেলা আলু আর একবেলা ভাত খাচ্ছি।
চিঠিটা পড়ে মনটা আরো বেশি রকম খারাপ হয়ে গিয়েছিল আনোয়ার সাহেবের। সারা রাত জেগে শুধু ভেবেছেন তিনি, তসলিমের মৃত্যু খবরটা কি জানাবেন হাসিনাকে? চিঠি লিখে কি জানিয়ে দেবেন ওদের যে তসলিম মারা গেছে, ওদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম লোকটা আর বেঁচে নেই? এ আঘাত কি সইতে পারবে ওরা? মাথার ভেতরটা আবার গরম হয়ে উঠেছে আনোয়ার সাহেবের। সামনে টেবিলের ওপর রয়েছে হাসিনার চিঠিগুলো। এবছরে কম চিঠি লিখেনি হাসিনা, অনেক অনেক লিখেছে। সামনে এখনো খোলা আছে ওর শেষ চিঠিখানা।
ওগো, আর কতদিন বাড়ি আসবে না তুমি? তুমি কি মাস মাস টাকা পাঠিয়েই শুধু নিশ্চিন্ত থাকবে? মা যে তোমার জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেল। ওগো।